ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগত। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো উগ্র জেন দ্বারা মায়াবী বশীকরণ কিভাবে করা হয় বা কিভাবে করা যায়, উগ্র জেন দ্বারা কিভাবে মায়াবী বশীকরণ করা হয়। কারণ এটা নিয়ে অনেকেই ফোন করেছেন, অনেকে সরাসরি চেম্বারে যোগাযোগ করেছেন, অনেকে ফোন করে নানারকম প্রশ্ন করেছেন। তো তাদের এ টু জেড সমস্যার সমাধান বা কিভাবে করা হয় বিস্তারিত আলোচনা করে দেবো এই ভিডিওটিতে। দর্শক বন্ধু, এখন যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা দেখুন নিচে লাল লাগে Subscribe বাটনে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আমার চ্যানেলে একটা ভিডিও আছে জেনপরি মায়াবী বশীকরণ, জেনপরি মায়াবী বশীকরণ। এটা কিন্তু সেই বশীকরণ নয়, এটা সম্পূর্ণ অন্য অধ্যায়, অন্য পর্ব। এটি হলো উগ্র জেন দ্বারা কিভাবে মায়াবী বশীকরণ করা হয় বা করা যায় সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই বশীকরণ করলে কী কী এফেক্ট তার মধ্যে দেখা দেয় বা বশীকরণ করলে কী কী সাইড এফেক্ট হতে পারে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। কারণ এই ধরনের শক্তিকে কাজে লাগিয়ে, অপশক্তিকে কাজে লাগিয়ে যে বশীকরণগুলো আছে বা বিভিন্ন কাজগুলো আছে তন্ত্রের, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, বান মারা ক্রিয়া বা উচ্ছেদ ক্রিয়া, স্তম্ভন ক্রিয়া, এই ধরনের কাজ করলে যেমন ভালো তেমন মন্দ, কিছুটা সাইড এফেক্ট থাকে। এই কাজগুলো চটজলদি হয়, কিভাবে করা হয় আমি পরিষ্কার করে বলে বুঝিয়ে দেব। কারণ অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই ফোন করেছেন এই বিষয় সম্পর্কে জানবার জন্য। ব্যাপারটা হয় কি, উগ্র জেন, জেনকে সাধনা করতে হয়, জেনকে উগ্র করে দিতে হয়। উগ্র দেখবেন পাগলা ষাঁড়কে যদি ছেড়ে দেওয়া হয়, পাগলা ষাঁড় কিন্তু যেটা পায় সেটাকে ধ্বংস করে দেয়। তো সুতরাং এটা পাগলা ষাঁড়ের সঙ্গে তুলনা করছি না আমি। মনে করুন কোনো মহিলা আপনাকে ভালোবেসে ধোকা দিয়ে চলে গেছে, বহু জায়গায় গিয়েছেন, বহু সাধন ভোজন করেছেন, বহু ক্রিয়া করিয়েছেন, সেই মহিলাকে ফিরিয়ে আনতে পারেননি আপনার জীবনে। এই উগ্র জেন দ্বারা বশীকরণ করলে কি হবে, সেই মহিলা আপনার জন্য পাগল হয়ে উঠবে। পাগল বলতে এই পাগল কিন্তু সেই পাগল নয় যে মাথা খারাপ হয়ে গেল ওই পাগল নয়, কিন্তু ভালোবাসার পাগল হয়ে যাবে। আপনাকে না দেখতে পারলে থাকতে পারবে না, আপনার জন্য সারাক্ষণ কান্নাকাটি করবে, চোখ বন্ধ করে আপনার ছবি দেখবে। মানে আপনি যে কষ্ট যন্ত্রণা পেয়েছেন সেই যন্ত্রণা তার মনের মধ্যে হবে। কিছুদিন আগে আমার কাছে একটা ক্লায়েন্ট এসেছিল বগুলা থেকে, নদিয়ার বগুলা থেকে। একটা ছেলে পাগল হয়ে গেছে ভালোবাসার জন্য। মানে একটা মেয়ের সঙ্গে দীর্ঘ পাঁচ বছর রিলেশান ছিল, তার সঙ্গে ঘুরেছে, বেরিয়েছে, থেকেছে, সমস্ত রকম সম্পর্ক হয়েছে। সেই মেয়ে হঠাৎ করে তার ফোন নাম্বার ব্লক করে দিয়েছে, সব দিক থেকে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে। এখন ছেলেটা পুরো দিশেহারা হয়ে পড়েছে। তার বাড়িতেও গিয়েছে, সে মেয়েটা তাকে গলা ধাক্কা দিয়ে বের করেছে, বাড়ির লোকজন দিয়ে তাকে মারধর করতে গিয়েছে।
কিন্তু সে পুরো কাঁদতে কাঁদতে পাগল হয়ে ছুটে এসে আমার কাছে, দাদা আমি ওই মেয়েকে ছাড়া বাঁচবো না, ওই মেয়েকে আমি ওই মেয়ের জন্য আমি বেঁচে আছি, ওর কথা ভেবে বেঁচে আছি, ওর জন্যই আমি নিঃশ্বাস নিচ্ছি, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না, ওকে দরকার পাগল করে আমার কাছে আনুন, ও যেন আমি যেরকম যন্ত্রণায় কষ্ট পাচ্ছি ও যেন যন্ত্রণা পেয়ে কষ্ট পেয়ে আমার কাছে ছুটে আসে। তো বহু জায়গায় গিয়েছি, আমি সেটা বললাম না, অনেক জায়গায় ওরকম ক্রিয়া করিয়েছে, সুফল হয়নি। আমি উগ্র জেন দ্বারা বশীকরণ করে দিয়েছিলাম, কারণ এই ধরনের বশীকরণ করা খুব একটা উচিত নয়। কারণ কোনো মানুষের উপর প্রয়োগ করলে, সেই মেয়েটার উপর প্রয়োগ করা হয়েছে, সেই মেয়েটা বাহাত্তর ঘন্টার মধ্যে ছেলেটা বাড়ি চলে এসছে, বাহাত্তর ঘন্টার মধ্যে ছেলেটা বাড়ি চলে এসছে, এসে ছেলেটা হাতে পায়ে ধরে কান্নাকাটি করছে যে আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, ঘুমোতে পারছি না, খেতে পারছি না, তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না। সে বাড়ির লোককে কাউকে চিনতে পারছে না যে এই ছেলে আমি এই ছেলে ছাড়া কিছু করতে পারবো না, থাকতেই পারবো না। বাড়ির লোকের কথা কথা শুনছে না, আত্মীয় স্বজনের কথা শুনছে না, মানে একদম পুরো ছেলেটা হাতে মুঠোয় চলে এসছে। একদম যদি বলে থাক বলে থাকে যে ওখানে এক ঘন্টা বসো, তা মেয়েটা বসেই থাকবে, এতটাই বশীকরণ হয়েছে মারাত্মক। কিন্তু এই ধরনের বশীকরণ করা উচিত নয়। আমি সবসময় কামাখ্যা তন্ত্র দিয়ে প্রতিকার করি। কামাখ্যা মায়ের তন্ত্র মানে সর্বশ্রেষ্ঠ তন্ত্র, কারণ মায়ের শক্তি, মায়ের সাধনা দিয়ে কাজ করলে তার একটা মহিমাই আলাদা, তার শক্তি আলাদা। কিন্তু সমস্ত রকমের কাজ জেনে রাখতে হয়। জীবনে বেঁচে থাকতে গেলে ভালো মন্দ সমস্ত রকমের কাজ থেকে দেখে জেনে থাকা দরকার, শিখে রাখা দরকার, কোনটা কোন সময় কাজে এসে যায়। তন্ত্র দিয়ে ভালো মন্দ সব কিছু করা যায়। তন্ত্র দিয়ে কোনো মানুষকে পাগল করে দেওয়া যায়, কোনো মানুষকে বিছানায় ফেলে দেওয়া যায়, বান মারা যায়, কোনো মানুষকে বশীকরণ করে সারা জীবন হাতের মুঠোয় রাখা যায়, কোনো ব্যবসা বন্ধ করে দেওয়া যায়। কিন্তু ক্ষতির কাজ না করাই ভালো, কিন্তু বুঝে শুনে করার প্রয়োজন। যদি কেউ আপনাকে ক্ষতি করে থাকে সেক্ষেত্রে করলেন ঠিক আছে, কিন্তু কেউ যদি এসে বলেন পাশের বাড়ির বৌদিকে আমি বশীকরণ করতে চাই, জেন দিয়ে বশীকরণ করে দিন, বৌদি যেন আমার যেন পাগল হয়ে যায়, সেক্ষেত্রে আমি জীবনেও কাজ করব না। যদি আপনার ভালোবাসার মানুষ ছেড়ে চলে গিয়ে থাকে, আপনার স্ত্রী ছেড়ে চলে গেছে, বহু কিছু করেছেন করতে পারেননি, মানে তাকে ফিরিয়ে আনতে পারেননি, আপনার স্বামী ধোকা দিয়ে চলে গেছে, আপনার ভালোবাসার মানুষ আর ওই কাঁদিয়ে চলে গেছে, ধোকা দিয়ে আপনাকে পুরো একদম বরবাদ করে দিয়ে চলে গেছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে পাগল করা বশীকরণ ক্রিয়া কিন্তু আছে, যেটা করলে সেই মনের মানুষ আপনার যেটা পাগল হয়ে থাকবে, আপনার হাতের মুঠোয় থাকবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, সবসময় আপনার কথা ভাববে, আপনাকে পেতে চাইবে, আপনাকে আপনাকে ছাড়া কিছু বুঝবে না, নিজের কোলের সন্তানকে ভুলে যাবে, নিজের বাবা মাকে ভুলে যাবে, নিজের প্রিয়জনদের ভুলে যাবে, কিন্তু আপনাকে ভুলতে পারবে না। এই ধরনের বশীকরণ কিন্তু করা যায়। যে সমস্ত মানুষ বলে না বশীকরণ হয় না, বশীকরণ হয় না, বশীকরণ জিনিসটাই বোগাস, তারাই আমার কাছে আসবেন, দরকার স্ট্যাম্প পেপার নিয়ে আসবেন, আপনার সই দিয়ে আমার সই দিয়ে লিখিত কন্ট্রাক্টে কাজ হবে, প্যাডে লেখা থাকবে বা স্ট্যাম্প প্যাডে লেখা থাকবে বশীকরণ না হলে সম্পূর্ণ মূল্য ফেরত।
বশীকরণ হয় কি না হয় আমি দেখিয়ে দিতে পারি। তন্ত্রের সব কাজ কিন্তু জানি না, আমি স্বীকার করি। বশীকরণ, প্রিয়জনকে ফেরানো, বিচ্ছেদ, শত্রু নাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যা, গ্রহ দোষ খন্ডন, বাস্তু দোষ খন্ডন, এই কটা কাজ জানি। তো যে কটা কাজ জানি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে জানি। ধার করা বিদ্যা শিখিনি, গুরুদেবের থেকে পেয়েছি, আমার বংশের আমার মায়ের মা তন্ত্র করতেন সেখান থেকে পেয়েছি। যে কটা কাজ আমি জানি সলিড জানি, কাজ হবে না কাজের বাবা হবে, তন্ত্র কি করতে পারে সে খেলা অন্তত দেখাতে পারে। যারা বহু জায়গায় গিয়ে প্রতারিত, বহু জায়গায় বহু কিছু করে হয়নি, তারা আমার কাছে আসবেন। আমার কাছে আসলে আমি আপনার কাজ দেখে নেবো, যদি আমি পারি তবেই করবো, নাহলে ওখানে না বলে দেবো। যেটা পারি সেটাই করি, আর যেটা করি সেটা হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে। আগে গেলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি আপনি আগে আসেন আপনাকে অন্য কোথাও যেতে হবে না, এখান থেকে কাজ মিটে যাবে। যদি অন্যত্র ঘুরে গিয়ে থাকেন তাহলে একবার আসবেন, কাজ এখান থেকে হবে। সমস্যা চিরস্থায়ী প্রতিকার। তো উগ্র জিন দ্বারা বশীকরণ, জিন পরি মায়াবী বশীকরণ, প্রতিটা সাইডে কিছু না কিছু থাকে। তবে এমন নয় যে পুরো পাগল হয়ে গেল, কিন্তু আপনার জন্য পাগল থাকবে, আপনার হাতের মধ্যে থাকবে। আপনি যা বলবেন তার কাছে সেটাই শোনা, সেটাই খাঁটি, আপনাকে ছাড়া কিছু বুঝবে না। আর এই বশীকরণগুলো সারা জীবন চিরস্থায়ী প্রতিকার, একবার করলে মৃত্যুর আগের নিঃশ্বাস পর্যন্ত কাটবে না, সারা জীবন আপনার জন্য পাগল হয়ে থাকবে, আপনার ভালোবাসায় পাগল হয়ে থাকবে। যদি কিছু বুঝতে অসুবিধা হয় ফোন করবেন, যদি আরও জানার থাকে ফোন করতে পারেন, চেম্বার আসতে পারেন, কারণ একটা ভিডিওতে বিস্তারিত বলা সম্ভব নয়। সকলে ভালো থাকবেন। জেনপরি মায়া বশীকরণ সহ যে কোনো সমস্যার সমাধান আমি করে থাকি, চ্যালেঞ্জ সহকারে প্রতিকার। সকলে ভালো থাকবেন। আমি আরও অন্যান্য ভিডিও নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। যাদের এই ধরনের সমস্যা রয়েছে, আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সমস্যা রয়েছে, তাদের সঙ্গে শেয়ার করে দিন। চ্যানেল Subscribe করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। সকলে ভালো থাকবেন। জয় মা।